আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ভোট গ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, রোজ বৃহস্পতিবার।
বারোই ফেব্রুয়ারি হবে সংসদ নির্বাচন ও গণভোট। উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র দাখিল। সবাইকে আচরণবিধি মেনে সহযোগিতার আহ্বান ইসির।
আমি আশা করি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভোটের অনুষ্ঠান উৎসবের রূপ নেবে।
অবাধ নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা তরুণ ভোটারদের। ব্যালটের রায় জানাতে চান উৎসবমুখর পরিবেশে।
প্রথম উৎসবমুখর পরিবেশে আমি ভোট দিতে যাব, এরকমই প্রত্যাশা।
নিজের ভোটটা ভালোভাবে দিতে পারি।
ইনক্লুসিভ নির্বাচন হবে, জনমানুষের অংশগ্রহণ থাকবে, একটা আনন্দ ঘনময় পরিবেশ পরিবেশ থাকবে।
ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি। যমুনা টেলিভিশনকে বললেন, পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি। ফেব্রুয়ারির ভোট হবে অংশগ্রহণমূলক ও সহিংসতা মুক্ত, আশা জার্মান রাষ্ট্রদূতের। বড় আকারের পর্যবেক্ষক দল পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন।
বড় পর্যবেক্ষক দল পাঠাবে ইউরোপীয় ইউনিয়ন, যেখানে জার্মানির সাতজন থাকার কথা। কেবল ভোটের দিন নয়, তার আগে এবং নির্বাচনের পরের দিনগুলোর পরিস্থিতি কেমন থাকে সেদিকে নজর থাকবে আমাদের।
কোটি মানুষের উৎকণ্ঠা আর চোখের জল সঙ্গী করে চলে গেল শিশু সাজিদ। বত্রিশ ঘন্টা পর নলকূপের গর্ত থেকে মরদেহ উদ্ধার। আজ জানাজার পর তানুরে নিজ গ্রামে দাফন। অভিবাসন নীতি আরও কঠোর করার ঘোষণা জাপানের প্রধানমন্ত্রীর। ছয় গুণ বাড়ছে ভিসা রিনিউ ফি, দুশ্চিন্তায় প্রবাসীরা। বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী বারোই ফেব্রুয়ারি। এবার এক ঘন্টা বাড়ানো হয়েছে ভোট গ্রহণের সময়। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত। প্রার্থীরা প্রচার করতে পারবেন বাইশ জানুয়ারি থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বলেন, এবারের নির্বাচন ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ। রাজনৈতিক দলগুলোকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি।
কবে হবে নির্বাচন, আদৌ হবে কিনা, এমন প্রশ্ন জল্পনা কল্পনায় বেশ কিছুদিন ধরে। অবশেষে তার অবসান হলো। ঘোষণা করা হয়েছে জাতীয় নির্বাচনের তফসিল। বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন C E C A M M Nasir Uddin. সেখানে তিনি তফসিলের বিস্তারিত তুলে ধরেন। জানান, এবার মোট ভোটার সংখ্যা বারো কোটি ছিয়াত্তর লাখ পঁচানব্বই হাজার, পুরুষ ভোটার ছয় কোটি আটচল্লিশ লাখ চোদ্দ হাজার ও নারী ভোটার ছয় কোটি আটাশ লাখ উনআশি হাজার।
আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
তফসিলে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দেওয়া হয়েছে আঠারো দিন। প্রার্থীরা উনিশ দিন সময় পাবেন প্রচারণার জন্য। এবার অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়ার পদ্ধতি বাতিল করেছে ইসি। বাড়ানো হয়েছে জামানত। হলফনামায় মিথ্যা তথ্য দিলে বাতিল হবে প্রার্থিতা ও সংসদ সদস্য পদ। প্রার্থী ও দলগুলোর আচরণবিধি মানার বিষয়েও কঠোর নির্বাচন কমিশন।
আসুন আমরা আচরণবিধি মেনে একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর নির্বাচন নিশ্চিত করি। শান্তিপূর্ণ সহাবস্থান এবং পারস্পরিক শ্রদ্ধা নিশ্চিত করে ভোটারদের বিশ্বাস ও আস্থা অর্জনই হোক আপনাদের লক্ষ্য।
জোটবদ্ধ হলেও নিজ প্রতীকে নির্বাচন করতে হবে এবার। আদালত কাউকে পলাতক ঘোষণা করলে প্রার্থী হতে পারবেন না, নতুন বিধান যুক্ত করা হয়েছে আরপিওতে। কোথাও অনিয়ম হলে প্রয়োজনে পুরো আসনের ভোট বাতিল করতে পারবে কমিশন।
যে কোনো ভয়ভীতি, প্রলোভন, প্রবঞ্চনা এবং সীমাবদ্ধতার ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। আপনাদের নিরাপদ ও উৎসবমুখর অংশগ্রহণ নিশ্চিতকল্পে সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠান ও বাহিনী কাজ করবে।
ভোটাররা এবার দুটি ব্যালটে ভোট দিবেন, একটি জনগণের প্রতিনিধি নির্বাচন ও আরেকটি সংস্কার ইস্যুতে হ্যাঁ না ভোট। পোস্টাল ব্যালট আইনে থাকলেও এত বছরে আসেনি একটি ভোটও। কমিশনের আশা এবার বাড়বে পোস্টাল ব্যালটের হার।
প্রবাসী ভোটারগণ ছাড়াও দেশের ভিতরের তিন ধরনের ভোটার পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। এই তিন ধরনের ভোটারগণ আগামীকাল থেকে শুরু করে আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে এবং নির্ধারিত পদ্ধতিতে পোস্টাল ভোটের জন্য নিবন্ধন করতে পারবেন।
জাতির উদ্দেশ্যে সিইসি বলেন, রাজনৈতিক দল ও ভোটাররা সচেতন থাকলে অনিয়ম রোধ করা সম্ভব হবে।
আপনাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, অসত্য এবং অসৎ উদ্দেশ্যে প্রচারিত কোনো তথ্যে কান দিবেন না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের ওপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এক শুভেচ্ছা বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, এই তফসিল ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক অতিক্রম করল। ঐতিহাসিক গণ অভ্যুত্থানের পর দেশ এখন যে নতুন পথে অগ্রসর হচ্ছে, এই নির্বাচন ও গণভোট সেই পথরেখাকে দৃঢ় করবে। সেই সাথে এই নির্বাচন গণমানুষের মতকে প্রাধান্য দেবে এবং নতুন বাংলাদেশের ভিত্তি আরও সুসংহত করবে। দেশের রাজনৈতিক দল, প্রার্থী, গণমাধ্যম, সুশীল সমাজ এবং সর্বোপরি দেশের জনগণকে এই নির্বাচন ও গণভোটকে একটি জাতীয় ঐক্যের উদ্যোগ হিসেবে গ্রহণ করার আহ্বান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ত্রিশ শতাংশ ভোটারই তরুণ। শুধু প্রচারণা নয়, প্রার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সেসব বাস্তবায়নের ক্ষমতাও খতিয়ে দেখছে তারা। রাজনৈতিক সংকট নয়, কাম্য সহনশীলতা।
সর্বোপরি তাদের চাওয়া দিনের ভোট যেন আগের রাতে না হয়। উৎসবমুখর পরিবেশে নিজের ভোটটি স্বহস্তে ফেলতে চান ব্যালট বক্সে। লুৎফর রহমানের ছবিতে আহমেদ রেজার প্রতিবেদন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর নির্বাচনী ট্রেনে এখন বাংলাদেশ। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এবার মোট ভোটারের তিরিশ শতাংশই তরুণ, যারা প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণে রাখবেন গুরুত্বপূর্ণ প্রভাব। সেই তরুণ সমাজ নির্বাচনকে কিভাবে দেখছে?
আমি যেহেতু ফার্স্ট ভোটার, প্রথম উৎসবমুখর পরিবেশে আমি ভোট দিতে যাব, এরকমই প্রত্যাশা এবং সুশৃঙ্খল একটা পরিবেশে ভোট দিতে পারবো।
আনন্দমুখরভাবে সবাই যেন সুস্থভাবে ভোট দিতে পারে, নিজে আমিও যেন নিজের ভোটটা ভালোভাবে দিতে পারি।
আমরা আসলে ভোট দিতে চাই, নিজের ভোটটি নিজে দিতে চাই এবং যাতে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি না হয়।
বিগত সময়ে দিনের ভোট রাতে দেয়া, নিজের ভোট অন্য কেউ দেয়া সহ বিভিন্ন ধরনের কারচুপির বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশের তরুণরা। প্রত্যাশা, ত্রয়োদশ নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক।
একজনে তিনটা চারটা পাঁচটা ভোট দিয়েছে, আমি যেমন হচ্ছে ভোটার হওয়া সত্ত্বেও আমি ভোট দিতে পারিনি। এবার আমার প্রত্যাশা থাকবে এই ভোটারদের যাতে সুষ্ঠু ভোট দেওয়ার প্রক্রিয়াটা অব্যাহত থাকে।
আমরা এবার আশা রাখি যে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হবে আর আমরা যেন ভোট কেন্দ্র স্বাভাবিক পাই।
এবারের নির্বাচনটা আমি চাচ্ছি হচ্ছে সুষ্ঠুভাবে হোক। আমি তো নতুন ভোটার, তাও আমি নিজেই হচ্ছে আমার ভোটটা দিতে চাচ্ছি আর কি।
তরুণদের প্রত্যাশা, আগামী নির্বাচনের মাধ্যমে কর্মসংস্থান, সুশাসন, প্রযুক্তিতে সুযোগ এবং জলবায়ু সহনশীল উন্নয়নের মতো বিষয়গুলো প্রাধান্য পাবে। সামাজিক মাধ্যমে সক্রিয় এ প্রজন্ম এখন শুধু ভোটার নন, তারা নীতি নির্ধারণের প্রভাবশালী কণ্ঠ।
জানান প্রধান উপদেষ্টা।